বাংলাদেশত্তুন মা বইন অক্কলে সালানি দিয়ে, সালানি ইন অনরার লগে শেয়ার গরির কি কি দিয়ে। ইন অইলদে আঁর মাইয়াফোয়ার প্রিয় ঝাল চানাচুর, ইতি ঝাল চানাচুর দিতো হইয়ে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেন আছন বেক্কুন? আশা গরি বেক্কুন বউত ভালা আছন। আলহামদুলিল্লাহ, আঁই তো ভালা আছি। চলি আইস্যি বাংলাদেশত্তুন আঁর বইনর ফাটানর কিছু সালানির ভিডিও লইয়ারে। আশা গরি আজির ভিডিও বেক্কুনত্তে ভালা লাগিবো। তই অনরা চন আঁর আফুয়ান লাই কি কি ফাটাইয়্যে এগিন।
খুলো তো, এটাতে কি দিছে দেখো। তারপর এগিন অইলদে মিষ্টি, এর আগেও দিলু মিষ্টি, মিষ্টি এগিন বেক্কুনে বেশি পছন্দ গইজ্জে, এতাল্লাই মিষ্টি এগিন দিয়ে আবার হই দি মিষ্টি এগিন বউত মজা আছে, এইল্লা হই দি, এইল্লা হই আর এনে ইনো দি ফেলি। আর আফুরে তো বউত কিয়াই চিনন বেশর হমে, যারা আঁর আগর ভিডিও চাইয়ুন। রুবি আফু বাংলাদেশত গেইল কিছুদিন আগে, 6 মাস আছিল, 6 মাস পরে এহন আইস্যি। ইন্দি আবার অইলদে আঁরার চট্টগ্রামর রাউজানর বিখ্যাত শিবুর ফেরা, ফেরা লই আইস্যি। ফেরাও দিয়ে ইন আফু ইন্দি দে। তো এই ফেরা ইন বউত বিখ্যাত, বউত মজা ফেরা ইন। এটা খুলো তো আম্মু, এটা কি দেখি? ও মা গো, কদবেল। মাশাআল্লাহ।
কোথা থেকে এগুলো?
কদবেল তো একটু, এগুলো মনে হয় এটা নষ্ট হয়ে গেছে মনে হয়। বন্ধ ছিল যে, কদবেল চারটা দিছে। মাশাআল্লাহ। আর এগিন অইলদে মিষ্টি কুলির। চন অনরা, ইন বউত মজার মিষ্টি, এনে গতবার দিয়ে বেশি মজা পাই। এটা খুলতে পারতেছি না আম্মু, দেখো তো। একটু খুলে দেখো। ইয়েস। এটা খুলো, গিটটা খুলো, গিট। কদবেলের অনেক সুন্দর খুশবু আসতেছে। একটা চামচ নিয়ে আসো ভাই।
ওয়াও, চামচ। এখানে পুরো পিস্তা বাদামও দিছে।
হ্যাঁ, এগুলো অনেক মজা। মিষ্টি এগিন বেশি মজা একবারে। বিসমিল্লাহ গরিয়েরে, আগদিয়েরে আঁর হাজবেন্ডরে দি। এমো, ওই নিমকিটা খুলো তো। নিমকিটাও অনেক মজা তো। নিমকিটা খুলো। একবারে বড় ফেলাত গরিয়েরে, বড় প্লেটত গরিয়েরে, বড় <laughs> চামচ দিয়েরে দি অনরার বদ্দারে হাইবাল্লাই। মিষ্টি এগিন মজা লাইগ্যে হইন দে গতবার, এতাল্লাই মিষ্টি এগিন দি দে। আর আফা। এই, এটা খুলো, এটা খুলো। এই আলু দিছে যে, বড় আন্টি। কদবেল এগিন দিয়েরে চাটনি বানাইয়ুম, ইন অনরার লগে শেয়ার গইজ্জুম। ভর্তা ভর্তা। এগুলা রুবি আন্টি দিছে যে, এগুলা খুলো, এগুলা খুলে এখানে যে ইয়াতে গামলা এটাতে রাখো তো। আলু টালু অনেক কিছু দিছে। ইয়া মাছ টাছ এগিন বলে দিন না ফারা দি, জমি দেখি দে ফ্রিজত, এতাল্লাই। হদ্দে আবার আরেক কিনি অগে ন হোকা।
হন না, বহুত মজার জিনিস। ডাব্বর বাইয়ুন, ইয়েন অইলদে আঁরার চট্টগ্রামর বিখ্যাত, একবারে রাউজানর ডাব্বর বাইয়ুন, এই বাইয়ুন। উনি দিয়েরে ললইস্যা গরি রাঁধিলে আর কিছু লাগে না। বাবা, বহুত মজা অয়। মা দেশি সই, গুঁড়ো কচু।
এগুলো খাচ্ছি।
ইন দেখিয়েরে বউত কেতা হাত যাইবো আবার। চোকা হাত যাইবো, এনো হাত যাইবো, বিড়বিড় দে। ইবে কি দে উল কচু না? কাত্তালু। কি বে? উল কচু।
দেখো সুইট।
এগিন মনে হয় শুটকি দিয়ে রান্না করে না কি দিয়ে রান্না করে, আঁই হনোবার রান্না ন গরি। ইনশাআল্লাহ এবার রান্না গইজ্জুম। এই আলু এগুলো দাও না, তোমার বড় আন্টি দিছে যেগুলো, এখানে দাও, এখানে ঢালি দাও, দেশি আলু। এগিন আঁর বড় আফু দিয়ে। অবশ্য ফুছার লইয়্যি কি দিবো, কি দিবো, কুনে যারগই একজন আইবো বুলি হইলে কি দিবো, কি দিবো গরি ফারান দি ফেলাইবো। তই আঁই হইদি দেশি আলু দিয়ো তোরা গরিয়েরে। দেশি আলু অবশ্য এনে ফাআ যায়, অস্তা আর মঙ্গা আর কি। এই গিয়া দে, দেশত মাঝে কিনি অস্তা আছে, এন্ডে কিনি মঙ্গা। এটা খুলো তো, মিষ্টি এটা খুলো, দেখি এটা কিরকম। দুইটা দুই রকম বলছিল। নিমকি বলে বহুত মজা। ফ্লেভারসর নিমকি, দেখবে তেল টেল দেহা ন যাত্তো। শুকনা শুকনা করে। মচমচা আছে না? এটা তো কিনি করি। ইয়া নাও, কেচি নাও, এদিকে একটু করে ইয়া করে কেচি দিয়ে।
কোথায় মিষ্টি?
আছে এখন দিকে। ওই ওকুলা। ওয়াও। তো এই অইলদে জিনিস ফাটাইয়্যি, মা বইনর ভালোবাসা, আর আফু আইস্যে দে, আফুর ভালোবাসা অইলদে ইন। <laughs> আফু বউত সবজি আইন্যি, মাশাআল্লাহ। তারপরে তো মজার মজার বেক্কিন বাংলাদেশি হানা। অবশ্য মিষ্টি ইবে বেশি পছন্দ গরে বেক্কুনে বেড়ান করত মিজিয়ারে। ইবে নতুন দিয়ে দে চমচম মনে হয়, ইবে বলে মজা। আর এগিন অইলদে ঝাল চানাচুর, এগিন আঁর মাইয়াফোয়ার বেশি প্রিয়। একদম মচমচে, বহুত মজা আছে চানাচুর ইবেও। মাশাআল্লাহ, বহুত কিছু। তই আফুরে অসংখ্য ধন্যবাদ। ইন ফাইয়েরে আঁই বেশি খুশি অই, আঁর প্রিয় অইলদে ইন। আঁর মাইয়াফোয়ার প্রিয় অইলদে ইন। ইন অনরার বদ্দা।
আসলে বেশ হম এন্ডে বেক্কিন হাইর, বেক্কিন ফাইর। তবুও দেশত্তুন যে ভালোবাসা, মায়া, মহব্বত মাখানো এই জিনিস ইন ফাটাইয়্যে, ইনর মাঝে বেক্কিন ভালোবাসা আর মায়া, এগিন তো ভুলার মতো ন, এগিন ফাইয়েরে বেশি খুশি অই গেই হানাত্তুনও। তো এই ভিডিও ইবে হাত্তে হইলে রেগি কমেন্ট গরি জানাইবেন, ভালো লাগিলে লাইক দিবেন। রুবি আফু অনরে অসংখ্য ধন্যবাদ, হষ্ট গরিয়েরে জিনিস ইন আইন্নুন। তো এই নতুন ভিডিও দেহার আমন্ত্রণ জানাই বিদায় নিরি ইত্তুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।